দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক বাচ্চা সহ সুন্দর সুন্দর গাভী বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। দেশাল কিন্তু এই যে একটা কিন্তু দেখাশোনা হচ্ছে। আর রুস্তম ভাই, এই যে একটা কালেকশন দেখলাম যে এটা কত?
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। বেডি বাচ্চা তো না?
বেটি বাচ্চা।
এটা কিন্তু রিসেন্ট কালেকশন হয়ে গেল দর্শক, বাষট্টি হাজার কিন্তু বেডি বাচ্চা। দর্শক এই যে এটি নিয়ে কিন্তু বোঝাশোনা অলরেডি চলছে। ষাঁড় বাচ্চা কিন্তু, গাভী আট দাঁত।
হইলো কো আড়াই থেকে তিন হাজার দিয়ে
যা যা রাগ করছে কে, কত দাম করেন
পঁয়ষট্টি গেছে, রাগ করছে।
দেবেন না? কত ধরে দিবেন টার্গেট কেন?
এটা পঁচাত্তরের দাম।
পঁচাত্তরই দাম, আশি চাওয়া দাম, পঁচাত্তরই একদম।
হ্যাঁ, বলে আশি চাওয়া দাম। বেড়া বাচ্চা।
বেড়া বাচ্চা কিন্তু দর্শক, গাভী আট দাঁত। দর্শক এখানে কিন্তু দারুণ একটা বাচ্চা দেখছি। চাচা কিনলেন নাকি এটা? না বেশ নিয়েছিলেন? এক গাভী দুই বাচ্চা নাকি কাকা? ওটাও হয় নাকি? শুধু এটা?
দুই গরু দুটো, দুই গরু দুটো, এইটার এইটা
দারুণ বাচ্চা তো। এটা কিনলেন কত দিয়ে কাকা? একশো দশ। তলা থেকে নিচ্ছেন? তলা তো বাম্পার। এটা বয়সে কেমন? জুয়ান হচ্ছে। আচ্ছা দর্শক গাভীটি কিন্তু অনেকটাই ভালো দেখতে, আর বাচ্চাটা কিন্তু সুন্দর একটা হয়েছে দর্শক। বাচ্চা দেখে দাম দিয়েছে তাই না? একশো দশ। শৌখিন বাচ্চা কিন্তু দর্শক, দারুণ একটা বাচ্চা তৈরি হবে। পালবেন কাকা না বিক্রি করবেন? হ্যাঁ বাড়ি পালার জন্য। আচ্ছা আচ্ছা দর্শক পালা গরু কিন্তু আর দাঁত ফ্রেমটা গাভি তো ভালো আছে, গাভির ফ্রেম কালারও ভালো আছে।
পালার জন্য।
আর এই যে বাচ্চা, দুধ বেশি টানা দেওয়া লাগে বুঝছেন, বাড়ির খাওয়া বাচ্চা খায় তারপর না দেখবে না তল থেকে টানবে। বাচ্চা তৈরি করতে যা লাগে। এখন তো অতটা বাচ্চা খাইতে পারবে না, তবে বাচ্চা খাই কিন্তু খাইতে হবে, তারপর বাড়ি খাওয়া চিন্তা ভাবনা। এক লাখ দশে কিন্তু কালেকশন যাচ্ছে, দারুণ একটা গাড়ি বাচ্চা। আর হাটে কিন্তু শেষ সময় আমরা এই পাশটাতে ছিলাম, পর্যাপ্ত কিন্তু বাচ্চা গাভি আছে। বড় ভাই ভালো আছেন? ভালো তো থাকার কথা নয় চাচা, শেষ সময় বেচা কিনা হলো কেন আজকে?
আটটা বেচছে আর চারটে আছে।
আটটা বিক্রি করলেন আর চারটা আছে, তাহলে তো মোটামুটি মনে একটু ভালো থাকার কথা। এগুলা কি টার্গেট থেকে কম দিচ্ছে নাকি?
কোনগুলা?
এগুলা
এটা বয়স কি?
বাহাত্তর তিয়াত্তর। আরে বাচ্চা ওই চার দাঁত তো এখন হয়নি, চার দাঁত ক ভুল হবি, কেবল দুই দাঁত থেকে দাঁত উঠতেছে দর্শক, পড়ছে কিন্তু।
চার দাঁত, চার দাঁত। কত?
কি আছে ভাই, দেওয়া গেলে দাও।
দুধ চার দাঁত বয়স দর্শক, দাঁত বয়সে ভালো কিন্তু তলাও ভালো, বাচ্চা ষাঁড় বাচ্চা।
ভালো দেওয়া গেলে দাও, আরো এক হাজার বাড়ে দেই,
কত চাই চাচা, কত চাই এটা? চাওয়া দাম কেমন?
দেওয়া যাবে না?
চা দাম পঁচাশি।
পঁচাশি। রস্তম ভাই কত বললেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তরে দিবে না?
না,
বয়সে ভালো কিন্তু গাড়ির দর্শক।
বয়সে ভালো। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা ষাঁড় বাচ্চা একটা।
আর এটার দাম বাহাত্তর।
এটি বাহাত্তর। এটার বাচ্চা কোনটা?
বেটি বাচ্চা,
বেটি। বেটি বাচ্চা দিয়ে বাহাত্তর। বয়সে তো আট দাঁত মনে হচ্ছে।
কিনা কত বেচা কিনা কম,
ও ছয় দাঁত।
আর আপনি বলেন।
ছাপান্ন দিয়ে দিই,
ছাপ্পান্ন আর ষাট করে পাবে।
তা আরো দু হাজার দেই। কত ভাই?
শেষে কিন্তু পঁয়ষট্টি চাওয়া দর্শক। ষাটের একটু উপর হলে কিন্তু এই গাভী বাচ্চাগুলি কালেকশন করতে পারবেন। টানা হেঁচড়া কিন্তু চলছে এই বাসটাতে এখনো। আর মোটামুটি গরু কিন্তু এখনো যথেষ্ট ভালো আছে গাভীগুলি দর্শক। আমরা কিন্তু পঁয়ষট্টি রেঞ্জ থেকে একটু চুয়াত্তরের ভিতরে আপনাদের দেখাচ্ছি। বেটি বাচ্চা, গাভীর বয়স কেমন?
বেটি বাচ্চা। হাওয়া
বয়স কেমন? ছ দাঁত। কেমন চাইছেন দামের?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর ছ। বেচা কিনা হবে কেমন হলে?
দাম বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত ঠেকে
পঁয়ষট্টি পর্যন্ত সর্বোচ্চ পার্টি।
বাড়ি।
এখন ওর পঁয়ষট্টি পর্যন্ত আছে না কমে আছে?
নাই বা চলে গেছে বাসায়, বাসায় গেছে।
ওই পার্টিগুলো বাসায় গেছে, তাহলে তো বেচা কিনা হবে নয়, ধরে থাকা তো বেকার
আজকে মনে বিরতি বোধ হয় মনে হচ্ছে।
মনে হচ্ছে বিরতি। প্রথম অবস্থায় কিন্তু দাম ভালো পেয়েছিল দর্শক, ওই দামে না দিয়েই আর দাম হচ্ছে না।
লস
এখন যে দামে দিবে এটা লস হচ্ছে। সর্বোচ্চ পঁয়ষট্টি পর্যন্ত দাম দিয়েছিল। ওটা কি বেটা না বেটি রোস্তম ভাই? কত চাই এটা? পঁয়ষট্টি। বেটি বাচ্চা দিয়ে? হ্যাঁ, পঞ্চাশ। পঞ্চাশের গরু চাচা বলে। বয়স কত?
বয়সে ভালো, ছয় দাঁত বয়স,
চাচার বয়স। চাচা কয় ভাঙ্গা গরু, পঞ্চাশের গরু বলে। চাচা তো পঞ্চাশ দাম দিচ্ছে, ওটা পঞ্চাশ তো দাম দেয়।
পঞ্চাশ।
হ্যাঁ।
দেখ এখন আমি দাম দেইনি, চাই ওটা
ও কত চাই?
তো বললাম,
আর কত বলছেন আপনি?
আমি পঞ্চাশ বলছি।
পঞ্চাশ। পঞ্চাশ দাম দিয়েছে কিন্তু দর্শক এটি গাভী বাচ্চা। এখানে কিন্তু একটা ষাঁড় দিয়ে আমরা গাভী দেখছি, চাচা কিন্তু দেখতেছে দর্শক। চাচা নেও, এটা করি আমার নেও।
দেওয়া না তো
কত করছেন?
বয়স কি?
পঁচিশ পঁচাত্তর।
হারাই নিয়ে যাবো তাহলে, থামেন তোরা না নিলে। ষাঁড় বাচ্চা কিন্তু। ভাই কত দাম দেয় এটার মোটামুটি?
দাম চাই নব্বই পঁচানব্বই।
গাভী কিন্তু ফ্রেমে ভালো দর্শক।
হ্যাঁ বাচ্চা সেই বাচ্চা, সাইবার একটা হান্ড্রেড বাচ্চা।
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক পঁচাত্তর পর্যন্ত কিন্তু কাস্টমার আছে এটা। আরেকটি কিন্তু উপর হলে হয়তো বা বেচা কিনা হবে, আশির ভিতরে একটা বেচা কিনা মাপ। চাচার এটা কি বেড়া না বেটি?
বেটা
বেড়া বাচ্চা। গাভীর বয়স কেমন? এটা বয়সও ভালো, প্রথম বাচ্চা।
দুইটা দেবো প্রথম
কত দাম কত দাম চাইছেন?
দাম আমরা চাচ্ছি বা ষাট চাচ্ছি, মানুষ পঁচপান্ন করছে
পঁচপান্ন দেওয়া যাবে না,
না, পঁচপান্ন দেওয়া যাবে না বা।
পঁচপান্ন বেচা কিনা হবে না দর্শক। শেষে একটু উপরে ষাট ভাঙ্গে, অল্প কিছু ভাঙ্গে না দেবে,
ভাঙ্গে তো দিবা চাচ্ছি না বাবা, তারপর দিবার মন মন কর না তো, কিন্তু আর হচ্ছে না, হারিয়ে গেল বাবা।
ওই পার্টিগুলো হারে গেল। আচ্ছা, তাহলে লাস্ট টাইম একবারে গরুর দাম কিন্তু প্রথমে যা দাম দেয় এটা পার্টি হারে গেলেই সমস্যা হয়ে যায়।
লাস্ট টাইম
প্রথম দিকে কিন্তু ভালো দাম পায় দর্শক গরুগুলি। এটাও ষাঁড় বাচ্চা। বয়স কেমন ভাই?
ভাই
সাত আট। কেমন দাম চাইছেন এটা?
দাম চাচ্ছি বাহাত্তর চাচ্ছি ভাই, বাহাত্তর।
বাহাত্তর চাইছেন। আর সর্বোচ্চ কত বলে?
একষট্টি বাষট্টি বলে।
বাষট্টি, পঁয়ষট্টির ভিতরে একটা মাপ, কি বলেন?
চৌষট্টি হলে দিয়ে
চৌষট্টি হলে দেওয়া যাবে দর্শক। এই যে এই এই গাভী বাচ্চা কিন্তু বাচ্চা বাচ্চা কিন্তু এটি দর্শক ষাঁড় বাচ্চা। আর গাভী ছ দাঁত বয়সের, একটু ভাঙ্গা কিন্তু দামেও ঠিক আছে, মাত্র পঁয়ষট্টি চৌষট্টি আর ভিতরে বেচা কেনা একটা মাপ। গাভী কিন্তু প্রচুর আছে দর্শক হাটে এখন,
কোন চ্যানেল দেখা ওরা?
শুকনো একটা গাভী কিন্তু দর্শক,
পনেরো গরু আর খালি ছাপান্ন।
ষাঁড় বাচ্চা দিয়ে এই যে গাভী।
আমার শুধু
হ্যাঁ এই যে চাচা, না সমস্যা নাই, আপনার গরু বেচা কিনা কত?
আমার গরু, আমার গরু। হ্যাঁ এ বাবা পুষ্পানা বলতেছি, আমি চাইছি ষাট, আমার চাওয়া ষাট, পাঁচপান্ন বলে।
শেষে ষাট, পঁচপান্ন বলে, পঁচপান্ন কাস্টমার দাম।
আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন গাভীর? বয়স কেমন চাচা এটা?
ও চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
আপনারা বলেন কত মানুষ করায় মুশকিল। বিয়াল্লিশ না, এত বাজার খারাপ হয়ে গেল না।
এটা মানুষ করে মুশকিল চাচা, তাই না? একবার শুকনো না?
এমনি দুধ বানাইছি শূন্য।
আচ্ছা শুকনো কিন্তু গাভীটা, মাথা কিন্তু নিচু করে থাকে।
দাম বলা ঠিক আছে,
বিয়াল্লিশ কিন্তু দাম দিয়েছে দর্শক, ষাঁড় বাচ্চা দিয়ে বিয়াল্লিশ। বিয়াল্লিশ রুস্তম ভাই,
পাঁচ হাজার কইছি,
পঁয়তাল্লিশ কত চাই শেষে? আর
আরো দু হাজার দেই ভাই, একবারে কইব আরো কমাই। আরে একবারে কমে গেছি। ওই দাম, আমার শেষ দাম, আর কোনো কম নাই।
চাচার শেষ দাম কত গেছে? হ্যাঁ কত, পঞ্চাশ শেষ না বেশি আরো?
বেশি।
কত, পঁচপান্ন,
ছাপান্ন।
ছাপ্পান্ন। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven double six nine eight nine eight two five
Zero one seven double six nine eight nine eight two five. এগুলা বাচ্চা যেগুলো আছে গাভী বাচ্চা নেওয়া যায় তো লাস্ট টাইমে, কি বলো দর্শক?
হ্যাঁ নেওয়া যায়, লাস্ট টাইমে নেওয়া যায়।
যে কয়টা আটকে গেছে এগুলো কিন্তু মোটামুটি সাধ্যের মধ্যে আছে, দামও কিন্তু হ্যাঁ দামও কিন্তু একটু যে দাম শুরুর দিকে দিয়েছিল দর্শক সে দামগুলো কিন্তু আর দিচ্ছে না।
সীমিত দামের মতো দাম চাচ্ছে এগুলা।
অর্থাৎ সবারই কিন্তু একটা অলস সময় চলতেছে এখনটা। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।